বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মাহিম। আজ আমরা জানব বদরের যুদ্ধ, ইসলামের প্রথম বিজয়। চলুন শুরু করা যাক আজকের ইসলামিক গল্প। বদরের যুদ্ধ। হিজরতে দুই বছর পর মদিনায় মুসলিমরা শান্তিতে বসবাস করছিল, কিন্তু মক্কার কুরাইশরা তা মেনে নিতে পারেনি। তারা ভাবল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রভাব আরও ছড়িয়ে পড়ে, তাহলে তাদের নেতৃত্বে আর মিথ্যা ধর্ম শেষ হয়ে যাবে। পরিকল্পনা শুরু করলো। তারা একটা বাণিজ্য কাফেলা চালাচ্ছিল কুরাইশরা, যার নেতা ছিল আবু সুফিয়ান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন এই কাফেলায় মুসলিমদের মাল জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। তাও তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে রওনা হলেন নবীজির কাফেলা তাকে বাধা দিতে। কিন্তু কুরাইশরা খবর পেয়ে এক বিশাল বাহিনী পাঠালো, এক হাজার জন ঘোড়সওয়ার, তলোয়ার, যুদ্ধের সব প্রস্তুতি। যুদ্ধের ময়দান বদর। সতেরো রমজান দ্বিতীয় হিজরি, বদরের প্রান্তরে মুখোমুখি হলো দুই পক্ষ। একদিকে আল্লাহর ওপর ভরসা করা তিনশো তেরো জন, অন্যদিকে সংখ্যা ও শক্তিতে বড় এক হাজার কুরাইশ সেনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি পরাজিত হয়, তবে পৃথিবীতে আর তোমার নাম নেওয়ার কেউ থাকবে না। যুদ্ধ হলো। মুসলিম সেনারা সাহস আর ঈমান নিয়ে ঝাঁপিয়ে পড়ল। একজন সাহাবী বললেন, জান্নাত যার প্রশস্ততা আসমান জমিনের সমান। প্রথম শহীদ হলেন মিন হজাজ ইবনে হারিস। প্রথম কাফির নিহত হলে উমাইয়া ইবনে খালাফ। তারপর অলৌকিক ঘটনা, আল্লাহ ফেরেশতা পাঠালেন সাহায্যের জন্য। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি তোমাদের এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করেছি। সূরা আনফাল নয় আয়াত। পরিণতি, কুরাইশ সেনারা হার মেনে পিছু হটল, মুসলিমদের বিজয় হলো। সত্তর জন কাফির নিহত, সত্তর জন বন্দী, মুসলিম শহীদ মাত্র চোদ্দ জন। এই যুদ্ধের শিক্ষা, সংখ্যায় ছোট হলেও ঈমান আর দৃঢ় বিশ্বাস থাকলে বিজয় নিশ্চিত। আল্লাহর ওপর ভরসা করলে তার সাহায্য অবশ্যই আসে। মুসলিমদের সম্মিলিত একতা ও আখিরাতের চিন্তা তাদের বিজয়ের আসল শক্তি। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে। পর্ব সাত, বদরের যুদ্ধের পর মদিনায় কি ঘটল, কাফিরদের প্রতিবেশী কেমন ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।